নিউ বেবি বেক্সি এই আইটেমগুলা আমাদের বাংলাদেশে তৈরি হয়। এক পিস হলেও কিনতে পারবেন আপনার বেবির জন্য। এখানে বাবু বসার পর যদি হেলে যায় তার জন্য বালিশটা দেওয়া হয়েছে, টান দিলে একদম খাড়া হয়ে যাবে, গোল হয়ে যাবে।
রাখি হেলে আমরা চাই না, এটা ছোট করে দিতে, হ্যাঁ একদম ছোট করে দিবেন। হ্যাঁ এটা ওয়াশ করতে পারবেন, এটা আপনি দোনো দিক ইচ্ছা করলে ব্যবহার করতে পারবেন।
এটা ওয়াশও করতে পারবে। বিদেশি বায়ার রয়েছেন যারা আমাদের বাংলাদেশের পণ্য বিদেশে রপ্তানি করেন, আপনি তৈরি করে নিতে পারবেন।
নিজস্ব দেশের কাঠের তৈরি, যে ডিজাইন চাবেন আমরা ওই ডিজাইন আপনাদের মালটা তৈরি করে দিব। পাতার ডিজাইন নতুন করে তুলছি, এটা ওয়ালের সাথে আপনি সেট করতে পারবেন। এই একটা নতুন ডিজাইন আছে।
হুম,
জি ভাই, এটা আমরা নিজেরা তৈরি করি। অ্যাকোয়ারিয়াম বিভিন্ন রেটের একটা প্লাস্টিক ঢালাই করা, এটা হলো অ্যাকোয়ারিয়াম, পানি পড়বে, প্লাস্টিকের অনেক মজবুত, এটা অরিজিনাল টিএনটি লাইনে।
অনেক সুন্দর। হ্যাঁ, কাঠের গাড়িটার মূল্য কত? আলাদিনের চেরাগও আছে তো ভাই।
শোপিস তরওয়াল আপনি চাইলে খুলে দেখতে পারবেন, গোল্ডের জন্য ব্যবহার করতে পারবেন।
ওয়াও, গোল্ডের জন্য লক দিতে পারবে একদম।
হ্যাঁ
ভাই এই জাহাজটার মূল্য কত? এই গাছটা কি বিক্রির উদ্দেশ্যে?
জি,
বাবুই পাখির বাসাটা আপনারা নিতে পারবেন। রংধনু শোপিস গ্যালারি, এখানে যে শোপিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলা তারা তাদের নিজস্ব কারখানায় তৈরি করে এবং সমগ্র বাংলাদেশে যে সকল শোপিস ব্যবসায়ীরা রয়েছে তাদের কাছে তারা পাইকারি বিক্রি করে। এবং কি আমিন টিভির ফলোয়াররা যারা রয়েছেন আপনারা চাইলে এক পিস হলেও নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি করার মাধ্যমে। আপনি জানলে অবাক হবেন, নিউ বেবি বেক্সি এই আইটেমগুলা আমাদের বাংলাদেশে তৈরি হয় এবং এই রংধনু গ্যালারি তারা নিজেরাই কিন্তু এগুলা তৈরি করে। এটা চাইলে আপনি এক পিস হলেও কিনতে পারবেন আপনার বেবির জন্য। একটু ভিতরে আসেন, আমি আর একটু ভিতরে দেখাই যে তাদের এখানে এত সুন্দর সুন্দর শোপিস আইটেমগুলা তারা নিজেরা তৈরি করে এবং বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে সমগ্র বাংলাদেশে ব্যবসায়ীদের কাছে পাইকারি বিক্রি করে। পাশাপাশি যদি কেউ এক পিসও খুচরা নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কাঠের অনেক সুন্দর সুন্দর শোপিসগুলো কিন্তু তারা তৈরি করে, এগুলো সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। এই প্রতিষ্ঠানের লোকেশন একেবারেই ইজি, উত্তরা বারো নাম্বার উত্তর সিটি কর্পোরেশন অফিস সংলগ্নই আপনারা দেখতে পাচ্ছেন রংধনু গ্যালারি। অনেক সুন্দর সুন্দর এই শোপিস আইটেমগুলো কিন্তু তারা নিজেরাই নিজেদের কারখানায় তৈরি করে। এবং যে সকল বিদেশি বায়ার রয়েছেন যারা আমাদের বাংলাদেশের পণ্য বিদেশে রপ্তানি করেন, আপনার বিদেশের শোরুম আছে, আপনারা এখান থেকে যে কোনো ডিজাইনের আপনি তৈরি করে নিতে পারবেন, ক্যাটালগ দেবেন, তৈরি করে দেবে, অথবা তাদের রেডিমেড যেগুলো আছে এইগুলো কিন্তু আপনি আপনার বায়ারদের কাছে পৌঁছে দিতে পারবেন। তো দর্শক, শুরুতে যেই জিনিসটা দেখাবো এই জিনিসটা পুরা আইটেম মিলাইয়া একটা সেট। এটার ভিতরে বাবু বসবে, ঘুমাবে, তাই না?
এটার ভিতরে বাবুর জি, এটাতে বাবুরে শোয়াতে পারবেন এবং তার একটা বালিশ আছে, তার জন্য একটা কোল বালিশ দেওয়া আছে।
আচ্ছা জি, বালিশ আছে, কোল বালিশ দেওয়া আছে।
তার জন্য তাকে যদি বসাইতে চান বসাইয়া তার খাওয়াতে পারবেন এবং তারে শোয়াইতেও পারবেন। এটার উপর দিয়ে এক ডাকে হেলে যায় বালিশটা দেওয়া হয়েছে।
ও আচ্ছা, এখানে বাবু বসার পর যদি হেলে যায় তার জন্য বালিশটা দেওয়া হয়েছে, সেফটি।
হ্যাঁ সেফটি, এটা হলো সেফটি। এদিকে এদিকে ঘুমাইবার ঘুমাইতে পারবে, হ্যাঁ ঘুমাইতে পারবে বাবু।
মাশাআল্লাহ, ঘুমাইতেও পারবে। আচ্ছা, কত ফিট বাই কত ফিট?
সাড়ে চার ফিট, এবং আপনি ইচ্ছা করলে চাইলে যদি বড় করতে চায় আপনি বড় করতে পারবেন।
ও আচ্ছা, খুলে দিলে বড় হয়ে যাবে একদম।
হ্যাঁ বড় হয়ে যাবে। বাবুর একবার শোয়াই দেবে, এবং বাবু যদি এদিকে ঘুমানোর টাইমে এদিকে লড়াচড়া করার জন্য না করে, আপনি টাইমে এটা ছোট করে দিতে হবে।
হুম হুম টান দিলে একদম খাড়া হয়ে যাবে, গোল হয়ে যাবে।
হ্যাঁ একদম ছোট করে দিবেন। হ্যাঁ
অনেক সুন্দর।
সে ঘুমাইতে ঘুমানোর টাইমে তারে কোল বালিশটা দিবেন, তানে দিয়ে তার কোল বালিশটা ঢাকে দিয়ে দিবেন।
হুম হুম হুম
দিবার সাথে সে একটাকে যদি ঘুমায় ওইটাকে তার কোল বালিশটা দিয়ে দিবেন, সে ওইভাবে ঘুমাইব এবং সে পরবর্তী আবার ওইটাকে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সে যদি বসায় ঘুমাতেন জায়গায় এসে খাওয়াবেন, তার এটার উপর বসাইয়া সুন্দর করে আরামসে খাওয়াবেন বা হেলান দিতে পারবেন, বালিশ আছে তার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাবু যদি ঘুমায় জায়গায় ও বালিশের ঢাক বরাবর তার এক ডাকে শোয়াই দিতেও পারবেন।
ওকে। ভাই, এটার ভিতর কি দিয়েছেন? গার্মেন্টস তুলা নাকি?
না ভাই, এটা গার্মেন্টস তুলে আমরা ব্যবহার করি না। আমাদের এটা হলো আমাদের অরিজিনাল ফাইবার।
তাহলে এটার ভিতর কি? এই যে ফাইবার।
আপনি হ্যাঁ অরিজিনাল ফাইবার। আপনি কোথাও যদি আমাদের মাল যদি ডুপ্লিকেট পান, আমরা তার তিন গুণ এটা জরিমানা দিব আপনাদেরকে।
আচ্ছা, প্রত্যেকটার ভিতরে এভাবে ফাইবার দেওয়া।
এবং প্রত্যেকটা যে আমার ফাইবার আছে এবং আমি অরিজিনালভাবে মালটা খুলে দেখাইতে আসছি, একটা না দশটা সাড়ে দশটা থেকে আমরা বাইর করে দিব।
ও, এটার ভিতরে যে ফাইবার দেওয়া না?
হ্যাঁ সব ফাইবার, এবং আমাদের ফাইবারের সাথে যদি মিল না পড়ে আমরা জরিমানা ডাবল দিব।
জি,
এটা সাথে সাথে ওয়াশ করতে পারবেন, এটা ওয়াশ করতে পারবেন, পানি থাকবে না বেশিক্ষণ।
এটা ওয়াশও করতে পারবে। ও, বেশিক্ষণ পানি থাকবে না,
এটা ধুইয়া ধুলা দিবেন, আস্তে পানি ঝরে যাবে, একদিনের ভিতর শুকিয়ে যাবে। বাবুরা আবার বিকালে ঘুমো দিতে পারবে।
শুকিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা কালার কয়টা কয়টা আছে দেখি আমরা।
এটা কালার আছে আমাদের কয়েকটা কালার আছে,
অনেক কালার আছে। এইটা একটা কালার, কালার একটা কালার আছে, কালো আছে, এই যে আর একটা কালার আছে, এদিকে কালার আছে।
একটা কালার আছে, একটা কালার আছে, এই একটা কালার দেখেন, তারপর লাল কালার আছে, কালার আছে, এই একটা আবার হ্যাঁ আমাদের দুই ফিট, এ ফিট এ ফিট দোনো ফিট কালার আছে, দোনো ফিট।
এগুলো সব আপনারা নিজেরা তৈরি করেন, তাই তো? দোনো পিঠে ব্যবহার করতে পারবে, তাই তো?
হ্যাঁ এটা আপনি দোনো ফিট ব্যবহার করতে পারেন। আপনি যে এটা খুলছি এটা দোনো দিক দেখাইতে আছি, এটা আপনি দোনো দিক ইচ্ছা করলে ব্যবহার করতে পারবেন। শোয়াইছেন, হ্যাঁ এভাবে দিয়ে আবার টাইনে আপনি দোনো দিক শোয়াইতে পারবেন।
ও চমৎকার, ও চমৎকার, অনেক সুন্দর।
দোনো দিক শোয়াইবেন, শোয়াবার পরে বাবু নড়াচড়া না করলে এরা আরও ছোটো করে দিতে পারবেন, একটু বড় হলে বড় করে দিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা।
আপনি বাবুকে দেখাতে আমাদের ডাইরেক্ট সরাসরি চ্যানেলে এবং ইউটিউব আমাদের দোকানের অ্যাড্রেস আছে, অ্যাড্রেসে মোবাইলের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যেটা পান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ভাই, এটার খুচরা মূল্য কত টাকা?
এটা খুচরা মূল্য আমরা নতুন অবস্থায় পনেরোশো টাকা বিক্রির জন্য দিছি, পনেরোশো খুচরা মূল্য।
পনেরোশো টাকা খুচরা মূল্য, তাই তো? পনেরোশো টাকা খুচরা মূল্য, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা যাবে, তাই তো?
হ্যাঁ এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
হোম ডেলিভারি করা যাবে। আর দর্শক যারা নিয়ে বিজনেস করবেন তারা অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করবেন, কোয়ান্টিটি বেশি নিতে হবে যারা পাইকারি কিনে বিজনেস করতে চান।
আমরা হুম পাইকারি নিলে আমরা তার চেয়ে কমাই রাখবো, তার যে এক পিস পনেরোশো, জি পনেরোশো টাকা।
আর এটা এক পিস যারা নিতে চান, এক পিসের জন্য দাম পড়বে পনেরোশো টাকা, তাই তো? আচ্ছা, আর দর্শক ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের ক্যাটালগ আছে, ক্যাটালগে আমাদের বিভিন্ন শোপিসগুলা নিজস্ব দেশের কাঠের তৈরি, সেগুন, গর্জন, চাপালিশ, ওই কাঠ দিয়ে আমরা নিজেরা তৈরি করি।
জি, আচ্ছা আচ্ছা
আমাদের নিজস্ব কারখানা আছে, মিস্ত্রি আছে, আমরা নিজেরা বানাই নিজেদের, এবং কোনো মালয়েশিয়ান ফাইবার না। আপনি নিজে খুলে কাঠটা দেখবেন, এটা কি ফাইবার কাঠ নাকি আমাদের দেশের কাঠ, দেখার পরে আপনি আমাদের সাথে যোগাযোগ, আমাদের ক্যাটালগ আছে, যে ডিজাইন চাবেন আমরা ওই ডিজাইন আপনাদের মালটা তৈরি করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুচরা মূল্য কত টাকা?
এটা খুচরার মূল্য আছে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি না, এখানে শুধু চব্বিশটা, আর এখানে ফুল এগুলা আলাদা।
এগুলো যা আছে সব শুধু শোপিসটা, এগুলো আলাদা
এগুলা যদি নিতে হয় এগুলা বিভিন্ন রেটে আছে, ওই রেটটা আমরা পরবর্তী অ্যাডজাস্ট করে দিয়েছি।
রেটের আছে। আচ্ছা, এইটার খুচরা মূল্য
বুঝলে? এটা খুচরা মূল্য ছয় হাজার টাকা, নিলে আমরা কম বেশ এটার মাধ্যম করে দেয়।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, ছয় হাজার টাকা এটার মূল্য রেট।
আচ্ছা,
আর এটা শুধু এটা এগুলার যে ডিজাইনটা দেখছেন শোপিসে ফুল এগুলা না, এটার সাথে আমরা যদি নেন যেটা আমরা পছন্দ এটার মূল্যায়ন আলাদা।
এটার দাম কত?
এটা আমাদের জন্য খুচরা আমরা বিক্রি করতেছি বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, এটা আমাদের যে কোনো শোরুমে প্রোডাক্টে আমাদের কাছে এলে পারবেন।
জি, এটা
তারপরে এটার দাম হইল পনেরোশো টাকা, আমরা আপাতত দিছি।
পনেরোশো টাকা। আর এটার মূল্য
এটার মূল্য হইল দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, তা আমাদের আমাদের এটা খুচরা মূল্য পুরো সেট নিলে চার হাজার টাকা পড়বে।
এটার খুচরা মূল্যটা কত? পুরো সেট যা আছে
হ্যাঁ, এটা সেট ফুল ছাড়া চার হাজার টাকা পড়বে।
ফুল ছাড়া।
জি, আর এটা পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা, এটা দুই হাজার টাকা।
হ্যাঁ, এটা সিঙ্গেল আছে এক হাজার টাকা।
আচ্ছা, সিঙ্গেল এক হাজার টাকা।
জি, এটা ডিজাইন সিঙ্গেল, এটার সাথে এটা হলো আলাদা টপ, এটার দাম আছে আঠাশশো টাকা।
আচ্ছা, আঠাইশশো টাকা।
জি, এটার দাম আছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এটার দাম তিন হাজার টাকা। যদি এক্সট্রা আমাদের টপ আছে ওটা আছে, ওগুলো ফ্রি দেওয়া যায়।
এটা কত?
এটার দাম হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, পাতার ডিজাইন নতুন করে তুলছি, এটার মূল্য বারোশো টাকা।
এটার মূল্য বারোশো টাকা,
জি, নতুন একটা টপ আপনাদের জন্য দেখা যাচ্ছে, এই টপটা কাঠের, আমরা নিজেরা তৈরি করছি।
কাঠের। আচ্ছা,
এটার দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা,
জি, আরেকটা নতুন ডিজাইন আছে, এই ডিজাইনটা আমাদের কারখানাতে পাবেন, আমাদের কাছে অর্ডার দিবেন, আমাদের কাছে পাবেন। এটার দাম হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা
জি, আরেকটা নতুন ডিজাইন, এটা ওয়ালের সাথে আপনি সেট করতে পারবেন বা নিচেও মাটিতেও রাখতে পারবেন।
পাবে।
এটা এটার দাম পঁচিশশো টাকা।
হুম, এটার মূল্য কত? পঁচিশশো টাকা।
জি, এটার দাম পনেরোশো টাকা।
এটা কত? লাল পনেরোশো টাকা।
এটা হলো তিন হাজার টাকা। টপ আছে, এটা একসাথে সেট হিসাবে ফুল ছাড়া, ফুল ছাড়া এটা সেটটার দাম হলো বারোশো টাকা।
ফুল ছাড়া বারোশো টাকা।
এই একটা নতুন ডিজাইন আছে, নতুন একটা এটা হচ্ছে ওয়ালের ডিজাইন, তিনটা সেটে একটা ফুলের ডিজাইন আছে, এটার দাম হলো আড়াই হাজার টাকা।
হুম, তো এদিকে আরো অনেক কালেকশন আছে দর্শক, সরাসরি সবাই আসবেন দেখবেন। এগুলা তো আপনারা নিজেরাই তৈরি করেন তাই না?
জি ভাই, এটা আমরা নিজেরা তৈরি করি এবং আমাদের কারখানা।
এগুলা কি কাঠ নাকি অন্য কিছু?
না, এটা কাঠ না, এটা হলো ফাইবার ঢালাই করা, হ্যাঁ ঢালাই পেপার, এবং আমরা তৈরি করি।
ফাইবার, ঢালাই ফাইবার, ঢালাই ডাইসের ভিতরে ঢালাই দিয়ে এগুলো তৈরি করা হয় তাই তো?
এটা আমরা নিজেরা পর্দাটা তৈরি করি, মার্কেটে খুচরা এবং পাইকারি হোলসেল করি।
আচ্ছা আচ্ছা, হোলসেল করেন। এগুলো কিরকম রেটে খুচরা সেল করেন?
এগুলো একটা বর্তমানে আমরা কম রেটে দিতেছি তিন হাজার, এখন বর্তমানে আমরা তিন হাজার দিতেছি।
হুম, তিন হাজার টাকা কয়টা পাবো?
এটা একটা বস্তাতে বিশ থেকে তিরিশটার ভিতরে থাকে।
বিশ থেকে তিরিশটার মতন থাকে। তাহলে মূল্য কত রাখতেছেন?
মূল্য রাখতেছি আপাতত আমরা বর্তমানে তিন হাজার টাকা রাখতেছি।
তিন হাজার টাকা রাখতেছেন।
জি, এটা হলো বেবি শোপিস।
এগুলা কি? এগুলো তো নিজেরা তৈরি করেন নাকি?
যে এগুলো আমরা নিজেরা তৈরি, আমাদের নিজস্ব প্রোডাক্ট আমাদের কারখানা আছে, এগুলো ফলের ফুলের টপগুলো আছে।
ফুলের টবগুলো আছে
হুম, এগুলা দিতেছি পঁচিশশো টাকা করে এটা।
পঁচিশশো টাকা করে।
জি, এটা পঁচিশশো টাকা। এটা আমাদের অ্যাকোরিয়ামও আছে।
অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়াম কত করে সেল হয়?
হ্যাঁ, অ্যাকোরিয়াম মাছ আছে। অ্যাকোরিয়াম বিভিন্ন রেটের। একটা প্লাস্টিক ঢালাই করা, এটার দাম হলো পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ, এটা হলো প্লাস্টিক ডাইরেক্ট ঢালাই, হ্যাঁ ঢালাই করা, না এটা ভাঙবে না।
প্লাস্টিকের, মানে ভাঙবে না। এটার মূল্য কত ভাই?
এটার মূল্য হলো আটশো টাকা।
আটশো টাকা।
জি, এটা হলো ফাইবার।
এটা তো কাঠ দিয়ে করা, ফাইবার নাকি প্লাস্টিক?
হ্যাঁ, এটা ফাইবার জিনিসটা অনেক প্লাস্টিকের অনেক মজবুত, সবাই ছবিগুলো রাখার জন্য।
ছবি ছবি অ্যালবাম, তাই তো?
জি, এটা প্রাইস হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি,
এদিকে আরো শোপিস দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর শোপিস। এটা তো মাশাআল্লাহ অল টাইম মানে পানি পড়তেই থাকে।
এটা হলো অ্যাকোরিয়াম, পানি পড়বে যতক্ষণ আপনার মন চায় ততক্ষণ চালাতে পারবেন।
এটা কি কারেন্টে চলে?
হ্যাঁ, এটা কারেন্টে চলে।
অনেক সুন্দর। হ্যাঁ, এটার মূল্য কত?
এটার মূল্য চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
জি,
গাড়িটা তো অনেক সুন্দর লাগে, পুরাই মেটাল।
পুরো মেটাল এটা।
এটার মূল্য কত?
এটার মূল্য হলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। দর্শক দেখেন পুরাই মেটাল, অনেক সুন্দর একটা গাড়ি।
দেখেন, হ্যাঁ পুরো মেটাল।
তো এদিকে আমরা আরো কিছু কালেকশন দেখাই। এদিকে মেটালের আরো আছে। এই যে টেলিফোনটা, এটা তো অরিজিনাল টিএনটি লাইনের।
জি, এটা অরিজিনাল টিএনটি লাইনে।
এটা মূল্য কত?
এটার মূল্য হলো চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা পড়বে। এই দেখেন, এগুলো কিন্তু মেটালের, চাইলে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এটা কাঠের, হ্যাঁ কাঠের গাড়ি।
এই যে কাঠের গাড়ি দেখেন, অনেক সুন্দর। কাঠের গাড়িটার মূল্য কত?
কাঠের গাড়িটার মূল্য চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা কাঠের গাড়িটার মূল্য।
হুম, তো এটা হলো tissue box,
এটা কি টিস্যু বক্স? tissue box কত করে সেল করেন?
এটা সাতশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা।
আর যারা পাইকারি নেবে তারা তো পাইকারি নিতে পারবে।
তারা পাইকারি নিতে।
দর্শক আপনারা খেয়াল করবেন, যত কালেকশন দেখাচ্ছি খুচরা পাইকারি সব রকম ভাবে নিতে পারবেন। আলাদিনের চেরাগও আছে তো ভাই, আলাদিনের চেরাগ।
জি, আমাদের আলাদিন চারাক বড় আছে, ছোট আছে।
এটার কাজটা কি? চা, পান, শরবত নাকি কিছু খাওয়া যাবে নাকি শোপিস?
আলাদিন এটা হলো জাদুর জাদুর আলাদিনের চারাক শোপিসের জন্য রাখা হয়।
শোপিস। হ্যাঁ, এটা মূল্য কত এই যে ছোটটা?
এটার ছোটটার মূল্য নয়শো টাকা, এটা বড়টার মূল্য হলো পঁচিশশো টাকা।
বড় পঁচিশশো টাকা।
জি, আমাদের লাইটিং ঘড়ি আছে।
যারা শোপিস ভালোবাসেন আসবেন। এগুলো কি? এগুলো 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 হ্যান্ড ওয়াশের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো হ্যান্ড ওয়াশ।
হ্যান্ড ওয়াশের। এটা আর একটা আছে, অনেক সুন্দর। এই ঘড়িটার মূল্য কত?
এই ঘড়িটার মূল্য পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, এটা সুন্দর একটা ঘড়ি, এই ডিজাইনটা সুন্দর একটা তো শোপিস তরোয়াল, আপনি চাইলে খুলে দেখতে পারবেন।
হ্যাঁ, চমৎকার। এই দেখেন শোপিস তরোয়াল, ওয়াও, পুরাই রাজা বাদশা
মন মতো এটা রাজা বাদশাদের ব্যবহার করে না, এটাতে কোনো কাজ, শোপিসের জন্য রাখা হয়।
শোপিস। এটাতে কোনো কাজ হবে না, শুধু শোপিস, শোপিসের জন্য। দেখেন এইটা কত মূল্য?
এটার মূল্য হলো ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
জি,
এই ঘড়িটা কত? আল্লাহ লেখা
পঁচিশশো পড়বো আল্লাহটা পঁচিশশো, ওইটা পড়বো তিন হাজার, ওইটা পড়বো আড়াই হাজার, পঁচিশশো পড়বো।
পঁচিশশো টাকা পড়বে। আর এটা তিন হাজার টাকা। আচ্ছা, এই আল্লাহ তাআলা যে নিরানব্বই নাম,
আল্লাহর নিরানব্বই নাম, এটা পাঁচশো টাকা রেট দেখা যাবে।
আল্লাহর নিরানব্বই নাম, এটা কাঠ দিয়ে খোদাই করা নাকি?
হ্যাঁ, আল্লাহর নিরানব্বইটার নাম আছে। হ্যাঁ, এটা কাঠের উপর কোথায় করে লেখা।
পাঁচশো টাকা রাখা যাবে।
হ্যাঁ, পাঁচশো টাকা।
তো দর্শক এদিকে কিন্তু আরো শোপিস আছে, যার যেটা লাগবে আইসা নিতে পারবেন। আর ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে দেখে কিন্তু আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করার ব্যবস্থা রয়েছে।
নতুন একটা প্রোডাক্ট আপনার গোল্ডের জন্য ব্যবহার করতে পারবেন।
গোল্ডের জন্য লক দিতে পারবে একদম।
হ্যাঁ, লক করা আছে, লক দিতে পারবেন, কোনো নিরাপদ, কোনো চুরি টুরি হবে না। আপনারা যেভাবে ব্যবহার করতে পারবেন, মজবুত এবং চাইনা এটা প্রোডাক্টটা খুচরা পাইকারি যেভাবে না আমরা ওইভাবে বিক্রি করি।
হুম, খুচরা পাইকারি সবভাবে বিক্রি করে দাও। এটার মূল্য কত?
এটার মূল্য হলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি,
এবং বিভিন্ন প্রাইজের রয়েছে। এদিকে দেখেন অনেক সুন্দর সুন্দর শোপিসের কালেকশন, দেখেন চমৎকার। আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছি কাঠের, আপনাদের নিজস্ব তৈরি।
আমরা এদের নিজস্ব তৈরি।
এটা কত করে?
এটার দাম পনেরোশো টাকা। এটা দুইটা, এটা পুরা সেট নিলে তিন হাজার টাকা।
পনেরোশো টাকা। ও দুইটা।
এটা হ্যাঁ, দুইটা পার্ট করছি আমরা।
ও আচ্ছা আচ্ছা, এই যে আলাদা করা যায়।
কেউ যদি আপনি এক একটা সিঙ্গেল নেন নিতে পারেন, যদি কারণ আমি পুরা সেট নিব সেটও নিতে পারবেন।
হুম ভাই, এই জাহাজটার মূল্য কত?
এই জাহাজটার মূল্য দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি,
আচ্ছা, যাদের প্রয়োজন সরাসরি আইসা দেখে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এটা হলো পাখির খাঁচা, চড়ুই পাখির।
এই গাছটা কি বিক্রির উদ্দেশ্যে?
জি, এটা হলো বিক্রির উদ্দেশ্যে।
এটা কত ভাই?
এটার দাম পড়বো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পুরা সেট,
পুরা সেট, লাইট সহ নাকি লাইট ছাড়া?
না লাইট ছাড়া।
লাইট ছাড়া। মাশাআল্লাহ, চমৎকার। এটা আরো সুন্দর লাগতেছে। এটার মূল্য কত ভাই?
এটার মূল্য হলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার এটাতে।
পাখি রাখতে পারবে এটা সহ পনেরো হাজার টাকা। বাবুই পাখির বাসাটা আপনারা নিতে পারবেন, এটার মূল্য মাত্র পাঁচশো টাকা করে। কাঠের একটা শোপিস আছে, লাইট আছে, ঠিক আছে। এটা কিন্তু কাঠ এবং বাঁশ দুইটা দিয়েই কিন্তু তৈরি করা হয়েছে। চমৎকার, বিভিন্ন কালারের আছে, দেখতে পাচ্ছেন। এটার মূল্য মাত্র আঠারোশো টাকা। এটার মূল্য আঠারোশো টাকা। তো দর্শক সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এই আইটেম নিয়ে বিজনেস করতে চান, নিজে ব্যবহার করতে চান এবং বিদেশে রপ্তানি করতে চান, তারা খুব দ্রুত তাদের সঙ্গে যোগাযোগ করুন। ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে। আর এটা নিয়ে অনেকেই কাজ করতে পারেন যারা নতুনভাবে বিজনেস শুরু করতে চান এবং যারা অলরেডি বিজনেস করেন। এটা চাইলে কিন্তু আপনারা অনলাইনে, অফলাইনে বিভিন্ন দোকানে পাইকারি সাপ্লাই করে হোক, অনলাইনে খুচরা সেল করে হোক, এটা নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। এটা খুচরা মূল্য আবারও বলে দিচ্ছি, এটার খুচরা মূল্য হচ্ছে পনেরোশো টাকা। যারা পাইকারি নেবেন সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করবেন, পাইকারি রেট নিয়ে আপনারা ভালো একটা বিজনেস করতে পারবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।